আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমরা দেখতে চলেছি lectra modaris সফটওয়্যারের সাহায্যে কিভাবে একটি আপনি জ্যাকেট প্যাটার্ন মেক করা যায়। অর্থাৎ এই যে পিকচারে আমরা দেখতে পাচ্ছি যে জ্যাকেটটা আছে, সেই জ্যাকেটটা অর্থাৎ হুডি না, হাফ কলার যে জ্যাকেটটা আছে, এই জ্যাকেটের প্যাটার্নটা কিভাবে আমরা মেক করতে পারি। এই প্যাটার্ন প্রথমত প্যাটার্ন করার আগে আমাদের দেখতে হবে মেজারমেন্ট শিট এবং তার স্কেচ, অর্থাৎ তার যে পিকচারটা কোন জায়গায় কাটিং সোর্স আছে এবং কি কি আছে সেই বিষয়ে আগে আমাদের নজর রাখতে হবে। তো আমরা প্রথমতই পিকচারটা দেখে নেই যে পিকচারের মধ্যে কোন কোন অংশে কি কি পার্টস এবং কি কাটিং সোর্স রয়েছে। এটা দেখার পর আমরা আইডিয়া করে নেব যে আমরা প্যাটার্নটা কিভাবে মেক করব। তো আমাদের এই জ্যাকেটটার মধ্যে এখানে একটা কাটিং সোর্স রয়েছে যে ফ্রন্ট পার্টে, এবং ফ্রন্টে একটি পকেটও রয়েছে, যে একটি পকেট আছে। আর স্লিভ হলো লং স্লিভ আর কলার হাফ কলার। তো এটা কিভাবে আমরা প্যাটার্ন মেক করতে পারি। তো আপনারা দেখছেন 4g nerob YouTube channel. আমরা প্রতিনিয়তই এই চ্যানেলে কম্পিউটার এবং মোবাইলে বিভিন্ন সফটওয়্যার এবং সেটিং সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি এবং গার্মেন্টসের ক্যাট, লেকট্রা, অপটিটেক্স, জেমিনি, বক এই সফটওয়্যারগুলোর যে প্যাটার্ন মেকিং আমরা এই ভিডিওতে ধারাবাহিকতাভাবে প্যাটার্ন মেক করে ভিডিও করে আপলোড করব। আপনি যদি জানতে এবং শিখতে চান প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো প্রথমত আমরা lectra modaris সফটওয়্যারটি ওপেন করে নিই। ওপেন করার পর আমরা দেখি কিভাবে এই প্যাটার্নটা মেক করতে পারি। আমরা এই চ্যানেলে শুধু প্যাটার্ন মেকিং নয়, একেবারে শুরু থেকে একটা প্যাটার্ন প্রথম শুরু থেকে একবারে প্রোডাকশন পর্যন্ত কিভাবে কি করতে হয় সেই বিষয়ে আমরা এই চ্যানেলে আপলোড করব। অর্থাৎ আপনি কিভাবে একটি প্যাটার্ন মেক করবেন এবং এটি কিভাবে সুইং করবেন এবং সুইং করার পর দিয়ে কি কি কমেন্টস হবে সব, এবং ফেব্রিকের কিভাবে কনজাকশন করবেন এবং এটার মার্কার করবেন, এই বিষয়েও থাকবে। আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকবো। তাই যদি আপনি জানতে বা শিখতে চান অবশ্যই প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আমরা lectra modaris সফটওয়্যারটি ওপেন করে ফেললাম। ওপেন করার পর আমরা দেখব আমাদের মেজারমেন্ট শিটটা। যেহেতু আমি এখানে মেজারমেন্ট শিটটা দেখাচ্ছি না, যেহেতু আমার হাতেই আছে। তো এটার প্রথমত আমরা দেখব এটার লেন্থ। আমরা কিন্তু এটার প্যাটার্ন, আমার এই ভিডিওটা একেবারে বেগিনার, যারা নতুন তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো আমরা প্যাটার্নটা করার সময় অবশ্যই আমরা প্রথমত এটার লেন্থ এবং চেস্টে দেখে নেব। চেস্টে যেমন এটার চেস্টে আছে মেজারমেন্ট শিটে 50 এবং লেন্থে আছে 60। তো আমরা প্রথমত একটা স্কেল নেব লোক 50, 50-এর অর্ধেক, যেহেতু আমরা হাফ প্যাটার্ন করব, এই যে আমাদের এই বরাবর একটা সাইড অর্থাৎ হাফ প্যাটার্ন করব। তো আমরা যাই, গিয়ে আমরা এখানে আগে একটা মডেল নিয়ে নিই। এই যে নিউ যাওয়ার পর একটা মডেল নেই, 4G space NEROB, আমরা এটা স্টাইল বা মডেল নাম্বার দিলাম, দেওয়ার পর আসলো। তারপর শিটে ক্লিক করব, শিটে ক্লিক করার পর নিউ শিট, তারপর হলো ডিসপ্লে, ডিসপ্লেতে আসার পর যে টাইটেল ব্লক, টাইটেল ব্লকে আসার পর প্রতিদিন এর পরবর্তীতে ভিডিওতে আমরা এই অংশগুলো আর দেখাবো না, কারণ ইতিমধ্যে সব পর্বে আমরা এটি দেখাইছি। এর পরবর্তীতে আমরা এই অপশনটা বাদে শুধু প্যাটার্ন কিভাবে মেক করা যায় সেই ভিডিওগুলা মেক করব। তো আমরা টাইটেল ব্লকে দিলাম। এবার সাইজে, এই যে অলরেডি আমাদের সাইজের যে বক্সটা এবং টাইটেল ব্লকস, এটা হলো টাইটেল ব্লক আর এটা হলো সাইজ বক্স। তো আমরা দুটোটাই নিয়ে এসেছি। এবার আমরা প্যাটার্নটা মেক করব। তো আমরা চলে যাব F2A। F2A ভালোভাবে লক্ষ্য করুন আপনি, F2A rectangle নামের একটা অপশন আছে, যে রেক্টেঙ্গেল, তো এখানে ক্লিক করব। করার পর আমরা প্যাটার্নটা নেব। যে আমাদের লেন্থ ছিল 60 আর চেস্টে ছিল 50, তো 50-এর হাফ হলো 25 আর লেন্থে 60 60। তো আমরা এখানে ক্লিক করলাম মাউস থেকে লেফট বাটন। তো লেফট বাটন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মাউসের কার্সরের সাথে একটা মার্কার আমাদের আটকে আছে। তো এটা আমরা এখানে পয়েন্ট দেবো, যে এখানে লেন্থের মাপ দেবো, এখান থেকে হলো লেন্থ আর এটা হলো উইথ। এইখানে লেখাটার বাই কিন্তু হয় না সহজে, এটার বাই দিতে গেলে একটু সমস্যা হয়, তাই আমরা এটাকে লেন্থ আর এটাকে উইথ মনে করে রাখি। তো আমরা এখানে কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে এখানে দিচ্ছি 65, ডাউনার বাটন আবার প্রেস করলাম, করার পর -25 ইন্টার। তো আমরা এখানে মান বসালাম এই যে 65 এবং -25, অর্থাৎ এখানে মাইনাস কেন লিখলাম, আমাদের যখন এই দিকে মেজারমেন্টটা এইভাবে হয় তখন আমাদের এই ঘরে মাইনাস দিতে হয়, এটা হলো প্লাসের ঘর। তো আমরা এটা লিখলাম, মান বসালাম, বসানোর পরে আমরা কিবোর্ড থেকে ইন্টারপ্রেস করলাম, ইন্টারপ্রেস করার পর মাউস থেকে রাইট বাটন ক্লিক করলাম। এবার কিবোর্ড থেকে হোম বাটনটা প্রেস করার সাথে সাথে আমার পেজটি সুন্দর হয়ে একটি আকার ধারণ করছে। তো এই অংশে আমরা এখন প্যাটার্নটা মেক করব। তো তার জন্য আমরা একটা প্যাটার্ন নিলাম, প্যাটার্ন নেওয়ার পরে এখন আমরা এটার যেভাবে প্যাটার্ন মেক করতে হয় সেই কাজে চলে যাই F1-এ। F1-এ যাওয়ার পর আমরা নেব হলো, এই যে আমরা পিকচারটা একটু দেখে আসি। F1-এ যাই, আমরা নেব হলো প্রথমত front neck drop, front neck drop, তারপর ব্যাক নেক ড্রপ, তারপর হলো আর্মহোলের মেজারমেন্ট। তো আমরা আবার চলে যাই আমাদের ফ্রন্ট নেক ড্রপ হলো 10। আমরা চলে যাব ফ্রন্ট নেক ড্রপ নেওয়ার জন্য আপনি এই টুলসটা ইউজ করতে পারেন অথবা এই যে প্যারালালও ইউজ করতে পারেন। যেমন আমি ডেভেলপ এই টুলসটা ইউজ করি, আপনি যে ডেভেলপ এটাও টুলস ইউজ করতে পারেন। তো আমি এখানে ক্লিক করে আমি এখানে ক্লিক করলাম, করার পর আমাদের এই যে মাউসের কার্সরের সাথে যে একটা মেজারমেন্ট টেপের মতো যাচ্ছে, এটা কিন্তু এদিকে যাচ্ছে, আমার দরকার কিন্তু এদিকে। তো এদিকে আনার জন্য কি করতে হবে, কিবোর্ড থেকে স্পেস বাটনটা চাপ দিলেই হবে, যে চাপ দিলে এদিক সেদিক যাবে, যে চাপ দিলে এদিক সেদিক। তো আপনি যতবার স্পেস বাটনটা চাপ দিবেন এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক যাবে। তো এইদিকে আমাদের 10 নেক ড্রপের প্রয়োজন, তো আমরা এখানে মান বসাবো 10, যেহেতু আমরা এদিকে কার্সরটা নিলে 10, কিন্তু মাইনাসের সংখ্যা দেখায় এখানে, এই যে মাইনাস, তো আমরা কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে -10 এন্টার, এই যে দেওয়ার পরে দেওয়া ক্লিক করলাম, এই যে আমাদের 10 cm হয়ে গেছে। এবার হলো নেক উইথ, যেহেতু হাফ প্যাটার্ন তৈরি করবো সেহেতু নেক উইথ আমরা 19-এর অর্ধেক নেব, 9 হাফ। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে 9 ইন্টার 5, ওকে। এই যে আমাদের হলো নেক উইথ, এটা হলো আমাদের নেক উইথ। এখন আমাদের ব্যাক নেক ড্রপ নিতে হবে। তো ব্যাক নেক ড্রপ যদি আপনি আমরা ডেভেলপ দিয়ে নিছি, আপনি যদি চান যে এই প্যারালাল দিয়ে নেবেন তাও পারেন। যেমন আমরা এটাতে নেই ব্যাক নেক ড্রপটা, যে এখানে ক্লিক করলাম, করার পর আমরা কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে -2 × 5, এই যে 2.5 cm, আমরা ব্যাক নেক ড্রপ হলো 2.5 cm। আর শোল্ডার স্লোপ, অর্থাৎ শোল্ডার স্লোপ বলতে কোনটাকে বোঝায়, যে ভালোভাবে লক্ষ্য করুন, এই যে শোল্ডারটা এই যে এই পর্যন্ত, যে স্লিপ পর্যন্ত, এই যে শোল্ডার, এটাকে শোল্ডার, তো শোল্ডারটা সোজা হবে এই পর্যন্ত, এটার স্লোপটা এখান থেকে কতটুকু নিচে ডাউনার, মানে কতটুকু নিচে হবে সেটা হলো 3.5 cm। এটা ম্যাক্সিমাম সময় বায়ার মেজারমেন্ট শিটে লিখে রাখে না, কিন্তু আমরা এটা আনুমানিকভাবে ধারণা করে দিয়ে থাকি। তো আমরা এখান থেকে একটা 3.5 cm parallel নিই, 3.5 cm parallel, keyboard থেকে ডাউনার বাটন প্রেস করে -3 ইন্টু 5। আপনি মনে রাখবেন এখানে 3.5 লিখতে গেলে কিন্তু এই যে 3 × 5 লিখলে 3.5 হয়ে যাবে। এবার ইন্টার প্রেস করুন, এই যে আমাদের 3.5 হয়ে গেছে। হওয়ার পর আমরা এখন এটা শোল্ডার নেব, শোল্ডার আমাদের কতটুকু শোল্ডার, তো আমরা আবারও এখানে ক্লিক করলাম, করার পর আমাদের শোল্ডার লাগবে হলো গা 21, যেহেতু 42 আমাদের শোল্ডার, সেহেতু আমাদের 21 পয়েন্ট নিলেই হচ্ছে। তো কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে -21 ইন্টার, এই যে 21 হয়ে গেছে। এখন আমরা বাইজার, এখন আমরা এটা নিলাম, নেওয়ার পরে দেয়া আমরা বেজার নিই, যেহেতু আমাদের নেক উইথের মেজারমেন্ট হয়ে গেছে, ব্যাক নেক ড্রপ এবং ফ্রন্ট নেক ড্রপ, সেহেতু আমাদের এটা শেপ কার্ভ দিতে হবে। তার জন্য আমাদের স্ট্রেট লাইন নিলে কিন্তু হবে না, যে স্ট্রেট লাইন আমাদের নিতে হবে বেজার। স্ট্রেট লাইন কিন্তু কোনো সময় শেপ হয় না, সোজা থাকে। তো আমরা বেজার নিলাম, এই যে বেজারে ক্লিক করব, বেজারে ক্লিক করার পর মাউস থেকে লেফট বাটন এখানে ক্লিক করার পর এখানে রাইট বাটন, আবারও এখানে ক্লিক করে এখানে রাইট বাটন, আবার এখানে ক্লিক করে এইখানে রাইট বাটন। এখন আমরা এই অংশগুলো যে এই যে আমরা মার্ক পজিশন নিয়েছিলাম এগুলো আমরা ডিলিট করে দিতে পারি। ডিলিটের জন্য কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করতে পারেন, অথবা আপনি আপনার এই সফটওয়্যারে যে F3-তে যেয়ে যে ডিলিশনে ক্লিক করবেন, করার পর আপনি যদি ক্লিক করেন এটি ডিলিট করে দিলাম, যাতে হিবিজিবি না দেখায়, খুব সহজ দেখা যায়, তাই যে আমরা এটা ডিলিট করে দিলাম। অলরেডি আমরা এটা ডিলিট করে দিলাম। এখন আমরা এটাকে জুম করি। এটাকে জুম করব কিভাবে? এটাকে জুম করার জন্য আমি কিন্তু কোনো অংশই বাদ দিতে যাচ্ছি না, আমি যতটুকু জানি আমি চেষ্টা করছি ভিডিওর মধ্যে ফুটে তোলার জন্য। তো আমরা কিভাবে জুম করব, এই যে এখানে ক্লিক করলেও হবে অথবা কিবোর্ড থেকে ইন্টারফেস করলেও জুম হবে। তো এখানে ক্লিক করার পর আমরা মাউস দিয়ে ক্লিক করে এটাকে জুম করে নিলাম, এই যে বড় হয়ে গেছে। এখন আমরা এটাকে শেপ দিব। শেপ দেওয়ার জন্য আমরা চলে যাব F3-তে। F3-তে যাওয়ার পরে যে রিশেপ নামের একটা অপশন আছে, যে রিশেপ, অথবা কিবোর্ড থেকে আর প্রেস করলেও আপনি রিশেপ অপশনে সরাসরি চলে যেতে পারেন। কিন্তু এখন কিন্তু আপনি রিশেপে গেছেন, এখন কিন্তু শেপ দিতে পারবেন না, কারণ আরেকটা অপশন আপনার ঠিক মার্ক দিতে হবে। যে ডিসপ্লেতে আসার পর এই যে হ্যান্ডেল, এই অপশনটা আপনার ঠিক মার্ক দিতে হবে। এখন আপনি শেপ দিতে পারবেন। তো আমরা এটা শেপ দিলাম। ফ্রন্ট নেক ড্রপ, এই যে ফ্রন্ট আমরা শেপ দিলাম। এবার ব্যাক নেক ড্রপ, এই যে আমরা ব্যাকে ক্লিক করলাম, করার পর এটাকে আমরা শেপ দিচ্ছি 90 ডিগ্রি অ্যাঙ্গেল, এটাকে আমাদের যথেষ্ট পরিমাণ সৌন্দর্য যতটুকু আছে দিলাম। দেওয়ার পরে আমাদের এই যে ব্যাকের নেক ড্রপ এবং ফ্রন্ট নেক ড্রপ অলরেডি হয়ে গেছে। এখন আমরা আরমোলের পজিশন দেব, তার জন্য কিবোর্ড থেকে জে প্রেস করলাম, করার পর আমরা আরমোলের কিভাবে পজিশনটা নেব। হাই পয়েন্ট থেকে আমাদের আরমোলের পজিশনটা এখান থেকে সোজা 26 cm, আপনি মনে রাখবেন এখান থেকে স্ট্রেট 26 cm, আমি আঞ্চলিক ভাষায় বললাম যে সোজা, আসলে এখান থেকে স্ট্রেট হলো 26 cm। তো আমরা এখান থেকে স্ট্রেট একটা লাইন নিলে হবে না, আমরা বেজার দিয়ে লাইন নেব, কারণ স্ট্রেট লাইন কোনো সময় শেপ বা কার্ভ দেওয়া যায় না। তো আমরা এটাকে বেজার দিয়ে নেবো। এই যে বেজারে ক্লিক করলাম, F1-এ আসার পর বেজারে ক্লিক করে এখান থেকে এই যে এখান থেকে আমরা 26, এখানে পয়েন্টও দিতে পারি, অথবা আমরা আনুমানিক এখানে একটা 26 পয়েন্ট দিলাম। এই যে 26 ক্লিক করলাম, এই যে আমরা এখান থেকে 26 আরমোল নিলাম। নেওয়ার পর এটাকে আমরা কার্ভ দেবো। দেওয়ার জন্য এই যে আবারও চলে যাব F3-তে। F3-তে যাওয়ার পরে যে রিশেপে যাওয়ার পর অথবা আমরা এটাকে একটু জুম করে নিই, এখানে ক্লিক করে আমরা একটা জুম করে নিই, এই যে বড় হয়ে গেছে। এখন আমরা আবারও রিশেপে ক্লিক করলাম, করার পর এটাকে শেপ দিচ্ছি, এটাকে আমরা শেপ দিই।
আবার কিবোর্ড থেকে যে প্রেস করে আমরা দেখে নিই যে আমাদের অলরেডি একটা প্যাটার্ন মেক হয়ে গেছে, front part and back part. কিন্তু আমাদের এই পিকচারে দেখা যাচ্ছে এখানে একটা কাটিং সোর্স আছে, যে একটা কাটিং সোর্স, ফ্রন্টে একটা ইউক আছে। তো এই ইউকটার জন্য আমরা নির্দিষ্ট পরিমাণ মেজারমেন্ট নেই, তবুও আছে। এখানে আমরা 7 cm, এই যে ফ্রন্ট নেক ড্রপ থেকে 7 cm নিচে থাকবো এই কাট প্যানেলটা, অর্থাৎ এই যে কাটিং সোর্সটা আছে। তো এটার জন্য আমরা কি করতে হবে, এইখান থেকে 7 cm নিচে একটা পয়েন্ট নিতে হবে আমাদের। এইখান থেকে আমাদের 7 cm নিচে একটা পয়েন্ট নিতে হবে। তো পয়েন্টটা নেওয়ার জন্য আমরা কি করতে পারি, এই যে ডেভেলপ অপশনটা ইউজ করতে পারি। তো আমরা সরাসরি ডেভেলপে চলে যাই, এই যে ডেভেলপ, তো এখানে ক্লিক করলাম, করার পর আমরা এখানে ক্লিক করলাম, করার পর এখান থেকে এই যে কিবোর্ড থেকে স্পেয়ার বাটনটা প্রেস করে এখান থেকে 7 cm, তো ডাউনার বাটন প্রেস করে -7 ইন্টার, এই যে 7 cm হয়ে গেছে। এখন আমাদের এই দিকে একটা স্ট্রেট লাইনের প্রয়োজন 7 cm। তো স্ট্রেট লাইনটা আমরা কিভাবে তৈরি করব, এখান থেকে সোজা বরাবর একটা স্ট্রেট লাইন। তো স্ট্রেট লাইনের জন্য আমরা এই যে চলে যাব প্যারালালে, এই যে এখানে প্যারালাল, এই যে F1 এ প্যারালাল। তো যাওয়ার পর আমরা এইটাকে ক্লিক করে এই যে এটার বরাবর আমরা এখানে নিয়ে আসব। এই যে আমাদের এই সোজা সোজা একটা কাট প্যানেল হয়ে গেছে অলরেডি। তো আমরা আবার এই স্পেসটা দেখে নিই, এই যে আমাদের কাট প্যানেলটা হলো নেক ড্রপের যে আছে এখান থেকে 7 cm নিচে, তো আমাদের এই যে নেক হয়ে গেছে। এখন আমরা মেক করব প্যাটার্ন, অলরেডি আমাদের ব্যাক পার্ট হয়ে গেছে। ও হ্যাঁ সরি, এখানে কিন্তু আমাদের আরেকটা কাজ বাকি রয়েছে, সেটা হলো যে পকেট। আমাদের এখানে একটা পকেট আছে, তো পকেটের মেজারমেন্টটা হলো আমাদের বটম থেকে 7 cm উপরে থাকবে ওপেনিং, ওপেনিং থাকবে 16 এবং বটম থেকে 7 cm উপরে, উপরে 7 cm উপর থেকে এদিকে থাকবে ওপেনিং 16, অর্থাৎ এটা যে পকেটটা এটা ওপেনিং থাকবে 16। তো আমরা পকেটটা আগে ম্যাক করে নিই। তো পকেটটা ম্যাক করার জন্য আমরা সরাসরি এখান থেকে যে প্যারালালে ক্লিক করব, যে প্যারালাল আমাদের এখান থেকে ক্লিক করলাম, করার পর আমাদের এখানে 22 লাগবে, সরি 22। কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে যে প্রেস করলাম, এই যে আমাদের উল্টো দিকে কিন্তু এই মার্কটা চলে এসেছে। আসলে এটা কিন্তু আমাদের ভিতরে থাকার প্রয়োজন ছিল, কেন আমরা পয়েন্টটা প্লাস দিয়েছি করে এটা বাহিরে চলে গেছে। যদি আমরা যেহেতু এটার পয়েন্ট ছিল মাইনাস পয়েন্ট, আমরা মাইনাস পয়েন্ট দিই নাই। তো এটাকে ডিলিট করতে হবে কিভাবে, আপনি ডিলিট বাটনেও যেতে পারেন অথবা কন্ট্রোল জেড প্রেস করার সাথে সাথে এটা ডিলিট হয়ে যাবে। যে আমি কন্ট্রোল জেড প্রেস করলাম, অলরেডি এটা ডিলিট হয়ে গেছে। তো আমরা আবারও গেলাম প্যারালালে, যাওয়ার পর আমরা এখানে ক্লিক করলাম, করার পর ক্লিক করে সরি মাইনাস দিতে হবে, কন্ট্রোল জেড, তো কিবোর্ড থেকে রিস করে -21 ইন্টার, এই যে আমাদের 21 সিএম উপরে, এবং এইখান থেকে মেজারমেন্ট কতটুকু আমি শিটে দেখে নিই। আবার এখান থেকে আমাদের ছিল 7 সিএম। তো আমরা এখানে প্যাটার্নটা কিভাবে মেক করি, তো আমাদের পিকচারটা আবারও দেখে নিই। এই যে আমাদের পকেটটা এই জিপারের মিডল থেকে, এই যে আমরা যেহেতু হাফ প্যাটার্ন করতেছি, মিডল থেকে 11 সিএম, এইদিকে থাকবো 11 সিএম এবং এইদিকে থাকবো 11 সিএম, হলো 22 সিএম। তো আমরা এইদিকে 11 সিএম এবং ওপেনিংটা হলো 16, তো আমরা এটা দিয়েছি। আবার চলে গেলাম, এখান থেকে ডেভেলপ দিয়ে ক্লিক করলাম, এই যে ডেভেলপে ক্লিক করার পর এখানে ক্লিক করলাম, করার পর এখানে কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে -11 ইন্টার, এই যে 11 সিএম হয়ে গেছে। 11 সিএম হওয়ার পর আবার ওপেনিং লাগবো 16, তো আমরা ওপেনিং 16 দিই। ওপেনিং 16-র জন্য অ্যাঙ্গেলটা এদিক দিয়ে আবার থাকবো এদিকে, ও আরেকটু দেখি পিকচারটা, আমাদের এদিক দিয়ে হলো 11 আর এদিক দিয়ে হলো 17, এই যে এদিকে আমাদের আছে 17, এইখানে এই যে বটমের সাইড হলো 17, তো আমরা এটা 17 একটা মার্ক করে নিই যে এদিকে 17। তো আমরা ডেভেলপে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, করার পর আমরা এটাকে ডাউনার বাটন প্রেস করে -17 ইন্টার, এই যে আমাদের 17 হয়ে গেছে, 17। তো পকেটটা আমরা এখন পিকচারটা আবারও দেখি, এই যে আমাদের এইদিকে 11 এবং বটমে থাকবো 17, ওপেনিং 16। তো আমরা এটা কিভাবে মেক করব, তো তার জন্য আমরা এই যে এখানে 11 নিলাম অর্থাৎ 22, আর এখান থেকে এখানে 7 একটা পয়েন্ট নিলাম। এই পয়েন্টটা কিভাবে নেব, এই পয়েন্টটা হলো রিলেটিভ পয়েন্ট দিয়ে আপনি এই যে রিলেটিভ পয়েন্টটা দিয়ে আপনি পয়েন্টটা এখানে করে নেবেন। তো আমি যখন পয়েন্টটা করলাম, করার পর আমরা আবার চলে যাব বেজারে। তো বেজারে গেলাম, যাওয়ার পর এইখানে ক্লিক করলাম, করার পর এখানে রাইট বাটন ক্লিক করলাম, করার পর আবারও এখানে লেফট বাটন ক্লিক করলাম, করার পর এখানে রাইট বাটন। অলরেডি আমার প্যাটার্নটা অর্থাৎ পকেটটা আমার মেক হয়ে গেছে। তো এটাকে হালকা যদি আপনি শেপ দিতে চান শেপ দিতে পারেন, শেপ না থাকলে শেপ এভাবেই। যদি বাইরের অনুপাতে আপনি যদি শেপ চান তাহলে শেপ দিবেন, আর যদি শেপ না চায় তাহলে তো শেপ দিবেন না। তো অলরেডি আমাদের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং একটা পকেট হয়ে গেছে। এখন আমরা স্লিভ প্যাটার্নটা দেখব এবং কলার যে প্যাটার্নটা সেটা দেখব। তো তার জন্য আমরা আবার চলে যাই যে নিউ শিটে, যে নিউ শিটে ক্লিক করলাম, করার পর এই পেজটা আসলো, আসলে কিবোর্ড থেকে হোম বাটন প্রেস করলাম, করার পর আবারও চলে গেলাম F2 এ। F2 এ যাওয়ার পর এই যে রেক্টেঙ্গেল, আমাদের স্লিভ লেন্থ হলো 60, তো আমরা 60 বাই 23 একটা প্যাটার্ন নেব। তো আবারও মাউথ ক্লিক করলাম, লিখলাম 60 60, ডাউনার বাটন প্রেস মাইনাস 27 ইন্টার। এই যে আমাদের আরেকটা আমরা প্যাটার্ন নিয়ে নিলাম। এবার কিবোর্ড থেকে হোম বাটন প্রেস করলাম। এখন আমরা এটাকে স্লিপ মেক করব। তো স্লিপ ওপেনিং কত আমাদের আগে বুঝে নিতে হবে। স্লিপ ওপেনিংটা হলো এই যে স্লিপ, এই যে এই অংশে কতটুকু ওপেনিং আছে। যেহেতু স্লিপ ওপেনিং আমাদের 16, তো আমরা স্লিপ ওপেনিংয়ে 16, তো আমরা 16 দেবো। তাহলে আমরা এখানে ক্লিক করলাম, ওপেনিং 16, তো আমরা তার জন্য ডেভেলপে চলে যাব F1-এ। F1-এ যাওয়ার পর ডেভেলপে ক্লিক করার পর এখানে ক্লিক করলাম, করার পর স্পেস বাটন 16, সরি 16 তো না, এটা দেখ, সরি এটা 13, তো আমরা আমার দেখতে ভুল হয়েছে, তো 13 আমরা ডাউনার বাটন প্রেস করে -13 ইন্টার, এই যে আমাদের একটা পয়েন্ট নিলাম 13। নেওয়ার পর আমরা বেজার ক্লিক করব। এই যে আমরা এই যে বেজার ক্লিক করব, এই যে এখানে ক্লিক করব, করার পর আমরা এখানে ক্লিক করব। এটা আনুমানিক আপনি প্যাটার্ন করতে করতে একটা অভ্যস্ত হয়ে যাব। তো এখানে ক্লিক করলাম, করার পর এখান থেকে আবারও লেফট বাটন, এখানে রাইট বাটন, এই যে আমাদের স্লিপ। এখন আমরা এটা আরমোলের জন্য কার্ভ অথবা শেপ দেবো। শেপ দেওয়ার জন্য আমরা চলে যাব আবার F3-তে। F3-তে যাওয়ার পর রিশেপে ক্লিক করব, করার পর আমরা এটাকে স্লিপের জন্য আমরা এটাকে ম্যাক করে দিচ্ছি, এই যে শেপ দিচ্ছি। এই যে আমাদের অলরেডি স্লিপ হয়ে গেছে। যদি আপনি এটার মেজারমেন্ট থাকে এই জায়গায় কেনিতে যদি মেজারমেন্ট থাকে তাহলে আপনি কেনিতে মেজারমেন্ট অনুপাতে দেবেন, অথবা আমি একটু হালকা শেপ করে দিচ্ছি যেহেতু সৌন্দর্যের জন্য। প্যাটার্ন মূল বিষয় হলো নিজের কাছে, যেহেতু যত আপনি সৌন্দর্য করবেন ততই ভালো। এই যে আমি স্লিপটা করে দিলাম। এবার কিবোর্ড থেকে হোম বাটন, আমাদের back part, pocket, front part এবং স্লিপ হয়ে গেছে। এখন আমরা দেখব, এখন আমরা মেক করব কলার। এই যে আমাদের এই যে কলারটা, তো কলারটা কিভাবে মেক করব? তো কলারটা যেহেতু আমাদের ডাবল, এখানে কিন্তু সিঙ্গেল না, এখানে ডাবল পার্ট কলার। তো আমরা কিভাবে কলারটা মেক করি? তো কলারটা মেক করার জন্য আবারও আমরা একটা নিউ শিট নেব। এই যে নিউ শিট, নিউ শিটে ক্লিক করলাম, করার পর এটা আসলো, আসার পর কিবোর্ড থেকে হোম প্রেস করলাম, করার পর এখানে আবারও চলে গেলাম F2 এ, যাওয়ার পরে যে রেক্টেঙ্গেল, আমরা একটা প্যাটার্ন নেই। কলার যেহেতু 44 বাই কত, 44 বাই 8, অর্থাৎ 44 বাই 8। তো আমরা একটা প্যাটার্ন নিই 44 8, তো ক্লিক করলাম, করার পর কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে 44 ডাউনার বাটন -8 ইন্টার প্রেস করলাম। এবার হোম প্রেস করলাম। এই যে আমাদের এটা হলো কলার। এটা আমাদের যেহেতু কলারে কোনো শেপ দেয় নাই, আমাদের এই যে পিকচারে দেখাচ্ছে এখানে কোনো শেপ নাই, তারপরও আমরা কিছু একটু শেপ দিতে হয়, কারণ যেহেতু কলারটা বসতে হবে। তো এটাকে আমরা শেপ দেয় না, যেহেতু আমরা ওটাকে শেপ দেবো না। শেপ দেওয়ার যে কলার বা হুড, সেই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে যাব। যেহেতু বেসিকভাবে প্রথমত আমরা ধীরে ধীরে আস্তে আস্তে ক্রিটিক্যাল কাজের দিকে যাচ্ছি, একেবারে যদি আপনাকে ক্রিটিক্যাল দেখাই তাহলে কিন্তু আপনি শিখতে অসুবিধা হবে। তাই আমরা আস্তে আস্তে সহজ থেকে আস্তে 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 গভীরে যাচ্ছি, যাতে আস্তে আস্তে আপনি ধীরস্থিরভাবে আপনি শিখতে পারেন। তো এটা আমরা কলার দিলাম, দেওয়ার পর এটাকে মিডল দেব। মিডল অর্থাৎ এটার মিডল আমরা যেহেতু 44 নিচে, এটার একটা মিডল হলো 22, তো আমরা এটাকে প্যারালাল দিলাম বা ডেভেলপ নিলাম। এই যে F1-এ গেলাম, F1-এ যাওয়ার পর ডেভেলপ দিলাম, এখান থেকে ক্লিক করে 22 কিবোর্ড থেকে লিখলাম 22, ইন্টারফেস করলাম। এই যে এটা হলো মিডল, একটা মিডল মার্ক দেওয়ার জন্য আমাদের এটা দিতে, অথবা নেক উইথ যতটুকু ছিল, নেক উইথ ছিল 19, আপনি এখান থেকে 19-এর একটা দুটা মার্ক করে দিতে পারেন। যেমন 9, আমাদের এই যে প্যাটার্নটা ছিল, আমি কিবোর্ড থেকে যে পেশ করি, এই যে এখানে আমাদের নেক উইথ ছিল 19, অর্থাৎ এখানে আমাদের নেক ছিল 9.5। তো আমরা এখানে একটা 9.5-এর একটা প্যাটার্ন করে দিই, ডেভেলপে ক্লিক করলাম, করার পর এদিকে 9.5 একটা মার্ক করে দিই, -9 × 5 ইন্টার, আবার এখান থেকে -9 × 5 মাইনাস না, এদিকে +9 ইন্টার 5 ইন্টার। এই যে আমাদের নেকের জন্য দুটি মার্ক আমরা করে দিতে পারি, কিন্তু এই যদি আপনি ডেভেলপ দিয়ে এই পয়েন্টে রাখেন এটি কিন্তু আপনার সমস্যা হবে, তাই এটিকে আপনি ইনসার্ট করে দিতে হবে। ইনসার্ট করার জন্য আপনার চলে যেতে হবে ওয়াল্টার 7, ওয়াল্টার কিবোর্ড থেকে ওয়াল্টার +7 যদি ক্লিক করেন তাহলে এই যে ইনসার্ট পয়েন্ট, এই যে এখানে দেখুন ইনসার্ট পয়েন্ট অপশনটা আসছে। আসার পর আপনি এখানে একটা মাউস থেকে ক্লিক করবেন, তাহলে এটি হয়ে যাবে মার্ক পজিশন। কিন্তু এখানে আপনি মার্কের জন্য যদি দিতে চান তাহলে আপনি যেই টুলসটি ইউজ করবেন সেটি আমরা এখানে ইনসার্ট পয়েন্ট করার পর, আমরা এই যে টুলসটা ইউজ করব F2 তে নোস, অর্থাৎ আমরা এখানে একটা মার্কের জন্য একটা পজিশন করে দিয়ে এখানে ক্লিক করব। এই যে আমাদের এটা একটা কাট মার্ক হিসাবে তৈরি হবে, এখন এখানে একটা কাট মার্ক হিসাবে তৈরি হবে। যে জায়গায় আমাদের কাট মার্কের প্রয়োজন সেই জায়গাটিতে বা একটা পার্সে আমাদের কাট মার্কের প্রয়োজন, কাট মার্কের যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা F2 এ গিয়ে এই যে প্রথম অপশনটা আছে যে নোস, এই টুলসটা ইউজ করব। এটা দিয়ে আপনি যেখানে খুশি আপনার মেজারমেন্ট অনুপাতে আপনি একটা করে আপনি একটা মার্ক করে দিতে পারেন, এই যে একটা মার্ক করে দিতে পারেন। তো এটা হলো কলার। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনি একটি জ্যাকেটের প্যাটার্ন মেক করবেন। আপনি যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আশা করি আপনি কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব, এবং আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।